টেলিভিশন দুনিয়ায় তার পথ চলা খুব বেশি দিনের নয়। শিহাব শাহীনের পরিচালনায় ওয়েব ফিল্ম মায়া শালিক দিয়ে নজর কেড়েছেন sadia ayman। Giasuddin সেলিমের কাজল রেখা সিনেমায় তার অভিনয় প্রশংসনীয়। বিনোদন জগতে তার যাত্রা স্বল্প সময়ের হলেও সাহসের নিরিখে অনেক সিনিয়র শিল্পীদের ছাড়িয়ে গেছেন এই অভিনেত্রী। কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে সরকার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন বেশিরভাগ শিল্পী ধরি মাছ না ছুঁই পানি নীতি অবলম্বন করেছেন, সে সময় ফেসবুকে সরব ছিলেন sadia ayman। বিনোদন জগতের কিছু সিনিয়র শিল্পী যখন ছাত্র হত্যার প্রতিবাদ না করে বিটিভিতে গিয়ে অশ্রু ঝরিয়েছেন, তখন ফেসবুকে সেসব অভিনেতা অভিনেত্রীদের সমালোচনায় মুখর হয়েছেন তিনি। সম্প্রতি একটি ইংরেজি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে আন্দোলন নিয়ে ফেসবুকে সরব হওয়ার নেপথ্যের গল্প শোনান sadia ayman। তিনি বলেন, আবু সাঈদ যেদিন মারা গেলেন সেদিন একটি লেখা পোস্ট করেছিলাম। কাছের মানুষদের অনেকেই বলেছিলেন এসব পোস্ট করো না, পরে সমস্যা হতে পারে। কিন্তু সত্যি কথা বলতে তো ভয়ের কিছু নেই, সেজন্য সাহস নিয়ে পোস্ট করি, নিজের মনোভাব প্রকাশ করি। আমি আমার জায়গা থেকে সত্য কথা বলেছি। এখন যেরকম মনের কথা সবাই বলতে পারছেন, এটাই হওয়া উচিত। পরিবার থেকেও সে সময় তাকে ফেসবুক পোস্ট করতে নিরুৎসাহিত করা হয়, তবু দমে যাননি sadia। মা বাবা ভয় পাচ্ছিলেন, আমাকে বলেছিলেন যেসব স্ট্যাটাস দিয়েছ মুছে ফেলো। আমি মা বাবাকে বুঝিয়েছি, ভুল কিছু তো বলিনি, সত্যি কথা লিখেছি।